তোমাদেরকে শেয়ার করছি আমার ফুলের ছাদ বাগান। আমার ছাদ বাগানে যত ফুল গাছগুলো আছে তোমাদেরকে শেয়ার করছি। এই দেখো টমেটো, টমেটো গাছে দেখো টমেটো ধরেছে, এই একটা, এখানে দুটো আছে। এটা তো অলরেডি একটু পাকতে শুরু করেছে, এই টমেটোটা একটু পাকতে শুরু করেছে, কালারটা দেখো একটু পাকতে শুরু করেছে এটা। আরও আছে, ফুল আছে, ছোট ছোট টমেটো হচ্ছে, এই যে কড়ি আছে গাছে। বেগুন গাছের ফুল দেখো, এই যে বেগুন গাছে ফুল এসছে। আর এই গাছটা দেখো, এই যে ফুলগুলো দেখো কত সুন্দর লাগছে দেখো, প্রত্যেকটা গাছে কড়ি ভরা। এই ফুলটা দেখো, অসংখ্য কড়ি, অসংখ্য কড়ি গাছগুলোতে। এই দেখো আমার ছোট্ট ছোট্ট লঙ্কা গাছে ফুল এসছে, দেখতে পাচ্ছ ফুলগুলো, এই যে প্রত্যেকটা লঙ্কা গাছে ফুল এসছে। এই গাছটাতেও দেখো কত সুন্দর কড়ি, অনেক কড়ি মিলেছে আমার গাছটাতে। এই গাছগুলোতেও দেখো ছোট ছোট কড়ি চলে এসছে, আর এই গাছগুলোতেও কড়ি আছে। এই দেখো এই গাছগুলোকে এত সুন্দরভাবে যত্ন নিতে হয় বন্ধুরা। সার মাটি তো দেখতে পাচ্ছ, দেখো প্রত্যেকটা গাছে কিন্তু কড়ি আছে, প্রত্যেকটা ডগায় কিন্তু কড়ি বেরোচ্ছে। আর এটাতে দেখো কত কড়ি মেলেছে, দেখতে পাচ্ছ সব কড়ি মেলেছে কিন্তু। এটা এই কালারটা হবে, এই ফুলের কালারটা হবে, প্রচণ্ড কড়ি। আর এটা হচ্ছে লঙ্কা জবা, আমি জানি কিন্তু নামটা ঠিক জানি না, তোমরা যদি জেনে থাকো আমাকে জানিও। দেখো এই গাছটা, গাছটা কিন্তু ছোট গাছ, কিন্তু কত কড়ি এসছে দেখো। আর এই যে বেগুন গাছের ফুল দেখো, এই বেগুন গাছটা, এই বেগুন গাছটা আমার অনেকটা ফুল এসছে, প্রত্যেকটা গাছের মাথায় মাথায় ফুল এসছে, মাথায় মাথায় ফুল এসছে। আর এটা হচ্ছে স্ট্রবেরি গাছ, স্ট্রবেরি গাছের ফুলটা তোমাদেরকে দেখাচ্ছি, দেখো কত সুন্দর। এটা বড় বড় স্ট্রবেরি হবে। তোমাকে এই বেগুন গাছের ফুল দেখালাম, আর ওই যে টমেটো গাছের পেছনে ওই বেগুন গাছের ফুলটা দেখালাম। এই হচ্ছে আমার এক লাইনের গাছ দেখছো, আর এটা হচ্ছে আমার আরেক লাইনের গাছ, কয়েকটা গাছে ফুল এসছে। এটা হচ্ছে আমার জুঁই ফুল গাছ, জুঁই ফুল গাছ এটা। আর এটা দেখো, শুধু জাস্ট কড়িগুলো তোমরা দেখো, কড়িগুলো তোমরা একটু দেখো। প্রত্যেকটা গাছে দেখো কড়ি, অসংখ্য কড়ি, অসংখ্য, প্রত্যেকটা আগাতে আগাতে কড়ি, প্রত্যেকটা আগাতে আগাতে কিন্তু কড়ি এসছে, দেখতে পাচ্ছ। এটা হচ্ছে একটা, এটা আলাদা, দেখো এটা তো কড়ি, এটা তো কড়ি, প্রত্যেকটা গাছে অসংখ্য কড়ি। এই গাছটা দেখো, গাছটার গ্রোথ কম, কিন্তু গাছটা কড়ি প্রচণ্ড এসছে। আগাতে আগাতে দেখো কড়ি, প্রত্যেকটা আগাতে দেখো কড়ি চলে এসছে। এই দেখো কত কড়ি, সব ফুটবে এগুলো। আরেকটা ফুল তোমাদের শেয়ার করছি, দেখো গাছটা এত সুন্দর, আমার ফেভারিট, সব থেকে ফেভারিট হচ্ছে এটা। এত সুন্দর কালার, এত সুন্দর কালার। যেহেতু আমার বাড়িতে মায়ের মন্দির আছে, তো মায়ের পায়ে, মায়ের রাঙা চরণে আমি এই পুষ্পটা নিবেদন করতে চাই। এটা আর এটা, এই দুটো পুষ্প এত সুন্দর লাগছে কালারটা দেখো, শুধু কালার দেখো। আর এই গাছটা, এই পাতাটাও নতুন বেরোচ্ছে, আস্তে আস্তে হবে। এই গাছটা এত হ্যাংলা আর এত রোগা, কিন্তু দেখো আগাতে এত কড়ি এসছে। এই গাছটাও দেখো, দেখো তোমরা দূর থেকে দেখো কতটা কড়ি এসছে, দেখতে পেয়েছো? আর এটাও তো একদম আগা ছেটে দিয়েছি, তাও কড়ি ফুল চলে এসছে। এই দেখো, এই গাছটা দেখো, ফুলটা দেখো কত কড়ি, দেখো তোমরা উপর থেকে দেখতে পাবে। এই দেখো লঙ্কা চারা, এত লঙ্কার চারা, লঙ্কার চারাগুলো দেখো, ঠিক আছে? এই দেখো আগাতে আগাতে করি। সবেদা গাছটা দেখো, এই দেখো সবেদা গাছ। এই পাতাগুলো কি? এই পাতাগুলো যদি নাম জেনে থাকো আমাকে একটু জানিও কমেন্টের মাধ্যমে। পাতাগুলো যদি জেনে থাকো নামটা আমাকে জানিও। আমি নামটা ঠিক জানি না, কিন্তু শুনেছি এটা পাতাবাহারি টাইপের একটা, যেটা টপে ঝুলন্ত অবস্থায় টানিয়ে রাখতে হয়। গাছটা দেখো, সবেদা গাছটা, হুম, একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা সাতটা, এই হচ্ছে টমেটো সবেদা গাছটা। আর এটাই দেখো, এটা তো নিচে লাগানো। এই হচ্ছে আমার গাছের গ্রোথ, এই হচ্ছে আমার গাছের গ্রোথ, এই হচ্ছে আমার গাছের গ্রোথ।
দেখো এখনও ছাদ বাগান কমপ্লিট হয়নি, কিন্তু যেটুক করেছি এটাতে মনে একটা অন্যরকম আনন্দ হচ্ছে। যারা কষ্ট করে গাছ লাগান তারা হয়তো জানেন যে গাছে ফুল আসা মানে এটা কতটা আনন্দের আর কতটা ভালো লাগে। দেখো।
এই এটা পুরানো গাছে ফুল হয়েছে ও।